ফুলে
bulbulipakhi ময়নাটি আয়না গান শুনি।
আমরা
ওই ঝাঁ করেছে, হাঁ করেছে।
ওই দেখো তোমার দিকে তাকাচ্ছে কেন? আমার দেখা কিছু ছিল না,
শালিক,
শালিক পাখি কিছু খোঁজা ছিল না, ওটা বুলবুলি ছিল।
এটা কি পাখি?
শালিক না?
একদম মনে হচ্ছে।
হুম, কিন্তু
উড়িস না রে, উড়িস না।
ধর ধর।
এই তো
ওই তো চোখ চোখ মানে কল্যাণনগর পার্কে
কোথায় পেয়েছিস ওকে?
কল্যাণনগর পার্কে
খোলা ছিল না? ওই দেখো, ওরে তারে দাঁড়া,
হুম, বেশি টানাটানি করো না, উড়ে যাবে, নাহলে ব্যথা পাবে।
ওই দেখালো আমাকে
তারপর ধোকাটের মধ্যে ঢোকালো কে?
বাবা।
গাছের ডালের পিছনে। আমি কল্যাণনগর এটা খোলা।
আসলে ওই যে এইখানে সেই ঝোলে না, রিং দিয়ে
আরে
হুম হুম
ঝোলে, তার এই পাশে একটা গাছ আছে রিং মতন হয়ে গাছ হচ্ছে, তার পাশে ছিল।
রিং ফাঁকা।
হুম ওরমভাবে যদি খেত তাহলে তো হয়েই যেত।
আরে ওই খা খা খা,
এখনই তাহলে বাবার সাথে গিয়ে দিয়া
ওই ওই যে খাচ্ছে
এখন সন্ধ্যা হয়ে গেছে,
ও টলে টলে যাচ্ছে।
ওকে বাঁচানো মুশকিল, ও এখন খেতে শেখেনি।
খাচ্ছে খাচ্ছে। ওই ব্যাস, তুই তো নখ দিয়ে দিলি রে।
তুই একটুখানি ওকে খাইয়ে দে, দেখ পাপা পারে কিনা।
দে দে।
তুই ও করি
ওই হাঁ করেছি তুই,
ও খিদে পেয়েছে, বুঝতে পেরেছি আমি। হাঁকা হাঁকা,
ওই যে করেছি রে, হ্যাঁ হ্যাঁ করেছি, হ্যাঁ করেছি, ওই তো।
আরে বা,
দে দে, ওই দেখ খিদে পেলে ঠিক খাবে দেখবি।
ওই আস্তে আস্তে বড় হয়েছে,
হাত বসাতে
হাত পাত না, ওর হাতে চেটোতে দিয়ে দাও।
কি জোরে কাঁপছে।
ওই হাঁ করেছে, হাঁ করেছে।
পিছনকে দেখো না, ওটা আমার বড় এই এটা কি বলে ফুলে গেছে।
bulbulipakhi ময়নাটি আয়না গান শুনি।
আমরা এক্ষুনি ঘরে গিয়ে বলি,
বুলবুলের বাচ্চাটা, বুলবুলের বাচ্চা, এটা বুলবুলের বাচ্চা।
তোমার নখে বেশি প্রেশার প্রেশার লাগছে না?
bulbulipakhi ময়নাটি আয়না জানা গান শুনি।
তোমার ঠাম্মা খাবি? হাঁকা
খিদে পাইনি, খিদে পাইনি।
কিছুক্ষণ পর পরই আমাকে খেতে দিতে
ওদের তো শিকার করার জন্য নখ রেখেছে।
ওই বাড়ি থেকে
কি হচ্ছে, কি হচ্ছে? তুমি মামা বাবা খুঁজে পাওনি? তোমার দিদি নিয়ে এসছে।
দিদি তো ভালোর জন্যই।
দিদি বাচ্চা পাখি ভালোবাসে, তাই তোমাকে নিয়ে এসেছে। কোলে করে নিয়ে আদর করবে, ভালোবাসবে, হ্যাঁ খেতে দেবে।
দেখো কিন্তু
তুমি খাবে, দিদির কাছে খাবে, দিদির কাছে ঘুমাবে বিছানায়। হ্যাঁ কথা বলছো, কি কথা বলছো তুমি?
এই দেখো এখানে তুলতুলির খেলার জন্য ওর ঠাকুমা সজনে ডাঁটার খোসা রেখেছিল শুকিয়ে, তো এগুলো খেলবে বলে। কিন্তু আপাতত আজকে রাত্রে ওর থাকার জন্য আমরা এরকম একটা গিফট বক্স ছিল, এই বক্সটার মধ্যে এই জিনিসগুলো দিয়ে দিয়েছি। তো এর মধ্যেই ওকে আমরা রাখবো যাতে ও একটা বাসার ফিল পায়, এই জন্য এগুলো দিয়েছি। তো কালকে আমরা সকালবেলা ওই পার্কে একবার যাব, যদি ওর মা বাবা কাউকে বাচ্চাটা পেয়ে যায় তাহলে ভালো, নাহলে এত ছোট বাচ্চা ওকে যত্ন করে রাখাটাও খুবই মুশকিল।
উলি বাবা রে,
তো আজকে রাতের জন্য আমরা ওকে আপাতত এখানেই রাখছি। যদি কালকে ওর মা বাবাকে পেয়ে যাই তবে তো ভালো, আর যদি না পাই তবে আমাদের একটা খাঁচার ব্যবস্থা করতে হবে কালকে। তো চলো ওকে রাখি এখানে।
এই দেখো আমার এখানে একটু বসিয়েছি। ওই মুখটা তোল না, কি নরম ওর গাগুলো। তোমরা
কালকে আমরা যাব তো ওর মামা পাপাকে খুঁজতে, যেখান থেকে পেয়েছিস সেখানে ওই গাছের নিচে আমরা একটুখানি ওকে বসাবো।
না গাছে যেই জায়গাটা আমি পেয়েছি
পেয়েছিস সেখানে, হ্যাঁ সেখানে ওকে একটু বসাবো। যদি ওর মামা পাপা ওকে দেখতে পায়, আমরা অপেক্ষা করব, যদি ওর মামা পাপা ওকে দেখতে পায়, যদি আসে তাহলে ওকে তো নিয়ে নেবে, আর যদি কেউ না নিতে আসে তাহলে ওকে ছেড়ে আসা যাবে না।
দেখো পাচ্ছ, দেখো তাকাচ্ছে। আমি আমি করেছি ওখান থেকে, আমি পুরোটা আমি ওকে করেছি।
যত তুমি ঘোরাবে ততই আমার মুখটা আমার দিকে থাকবে। ওই
ওই দেখ নেমে গেল, দেখলি?
ও বদমাইশি করে এখানে রেখেছিলাম, ও লাফ দিয়ে এখানে পড়ে গেছে, মানে ও এখান থেকে উঠে এখানে লাফ দিয়েছে,
কিরে তুই ওটার মধ্যে থাকবি না?
আমার দিকে তাকাচ্ছে, মানে এটা বুঝ কই কই কই।
কই কই কই?
সারা ঘরটাকে অবজার্ভ করছি।
আজকে আর তুলতুলি পড়াশোনা কিছু করবে না, আজকে এই পাখি নিয়েই ও কাটাবে। কিরে আজকে পড়াশোনা করবি না?
না, যতদিন না ও থাকবে ওকে নিয়ে নিয়ে সব করবো। ওই এই জায়গাটা একটু
তোমরা তো দেখতেই পেলে আমাদের তুলতুলি এই ছোট্ট অসহায় বুলবুলির বেবিটাকে বাড়িতে নিয়ে চলে এসেছে গাছের তলায় পড়ে থাকতে দেখে। হয়তো ওর মা বাবা সন্ধ্যাবেলা খাবার খুঁজতে বেরিয়েছিল আর তখনই কোনোভাবে ও বাসা থেকে পড়ে গেছে। আর ওর সেফটির কথা ভেবেই কিন্তু আমাদের তুলতুলি ওকে বাড়ি নিয়ে চলে এসেছে।
আমি তো বললাম যে এই বাক্সটা আমরা এবার রাখবো, কিন্তু আমি ওকে রাখলাম। ও কি করলো বলো তো, দুষ্টুমি করে এখান থেকে উঠলো, উঠে এখান থেকে ওখানে বসলো। তাই প্রচুর জ্বালাচ্ছিল। এই আমার মা আমার ঘাড়ে উঠে যাচ্ছিল, আমার পায়ের মধ্যে উঠে যাচ্ছিল, মায়ের পা পায়ের মধ্যে উঠে যাচ্ছিল। তাই জন্য পাপাকে, পাপা একটা কাজে চলে গেছিল আমাদের কাছে। পাপাকে ফোন করলাম যে এই এই ব্যাপার, তখন কিছু বলেনি। আমি যেই গেটে চাবির একটা আওয়াজ হয় খুব শোনা, সেই দেখেছি কি সুন্দর একটা নিয়ে এসেছে, হাততালি আমি দেবই দেবো। তারপরে এখানে ঢোকালো, দেখো চুপটি করে বসে আছে, ও নতুন কাজে পেয়েছে দা।
গরমকালে পাখা চলছে, ছোট্ট বেবি ওড়বার চেষ্টা করছে, কখন কি বিপদ হয়ে যায়, তাই ওর সেফটির কথা মাথায় রেখে খাঁচার ব্যবস্থা করতেই হলো। তো কালকে আমরা অবশ্যই চেষ্টা করব ওকে ওর মা বাবার কাছে ফিরিয়ে দেবার, সেম জায়গায় ওকে নিয়ে যাব। তো তোমরা আমাদের সাথে থেকো, পাশে থেকো, আর যদি ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক করে দিও। আবার দেখা হবে পরের একটা ব্লগেতে।